আবারও চলে আসলাম তোমাদের সাথে আজকে রেসিপি নিয়ে। অর্ঘ্যদীপ ব্লগে তোমাদেরকে স্বাগত জানাই। তো আজকে কিন্তু করবো হচ্ছে একদম দুর্দান্ত রেসিপি। তো চলো কি রেসিপি করছি তোমাদেরকে দেখিয়ে দিই। আর এই রেসিপিটা কিন্তু মানে সবারই যারা ভালোবাসে তাদের তো জিভে জল আসবেই, আমার তো এখন থেকেই আসছে। তো চলো দেখিয়ে দিই। তো এই দেখো এখানে কিন্তু আমি সব গুছিয়ে নিয়েছি, যেহেতু কাটাকাটি করব, কাটাকাটি করার আগে কিন্তু তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। সবার প্রথমে দেখতেই পাচ্ছ এটা কি, লোটে শুটকি। এখানে আছে লোটে শুটকি। লোটে শুটকি আজকে করব হচ্ছে সব রকম সবজি দিয়ে চচ্চড়ি। তো এই যে লোটে শুটকি নিয়ে নিয়েছি, আর তার সাথে রয়েছে হচ্ছে কুমড়ো, একদম মিষ্টি কুমড়ো, পেঁয়াজ কলি, বেগুন, আলু, পেঁয়াজ, রসুন, এই দিয়ে হবে আজকে শুটকির একদম গা মাখা চচ্চড়ি। তো কার কার জিভে জল আসছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করিয়ে জানিও। আর আমার কিন্তু জিভেও প্রচণ্ড পরিমাণেই জল আসছে। তো দেখতেই পাচ্ছ শীতের একদম মানে শীত ঠান্ডার শুরু, আর কিন্তু শুটকি মাছ খাওয়াও কিন্তু আমাদের শুরু। অনেকদিন বাদেই শুটকি মাছটা আনা হয়েছে বাজার থেকে। তো চলো ঝটপট করে সব কেটে নিই। তো এবার আমি কিন্তু শুটকি মাছগুলো একটু সিদ্ধ করে নেব। তো আমি এখানে গরম জল বসিয়ে দিয়েছি, শুটকি মাছগুলো একটু জলে ভাপিয়ে নেব। এখন দিয়ে দেবো কড়াইতে তেল। তেল কিন্তু গরম হয়ে গেছে। সবার প্রথমে ভেজে নেবো শুটকি মাছগুলো। দিয়ে দেবো শুটকি মাছ। ভাজা হয়ে গেছে, এই তেলের মধ্যে দিয়ে দেবো কালো জিরে, দিয়ে দেবো পেঁয়াজ আর টমেটো। পেঁয়াজ আর টমেটোটা একটু লাল লাল করে ভেজে নেব, তারপরে দিয়ে দেবো পেঁয়াজ আর রসুন বাটা। দিয়ে দেবো পেঁয়াজ আর রসুন বাটা। মশলাটা ভালো করে কষিয়ে নেব। দিয়ে দেবো হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, স্বাদ মতো নুন। মশলা কিন্তু কষিয়ে নিয়েছি। এবার ভেজে রাখা শুটকি মাছগুলো দিয়ে দেবো। শুটকি মাছ দিয়ে খানিকক্ষণ নাড়িয়ে চাড়িয়ে কেটে রাখা সবজিগুলো দিয়ে দেবো। দিয়ে দেবো 4-5টা মতন কাঁচা লঙ্কা। এবার সবজিটা ঢেকে দেবো। আমি অল্প পরিমাণে একটু জল দিয়ে দেবো।
সব রকম সবজি দিয়ে লোটে শুটকি একদম রেডি। তো চলো এবার নামিয়ে নেব। তো লোটে শুটকি চচ্চড়িটা রেসিপির কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আমার চ্যানেলের নাম হচ্ছে Arghadeep Basak. তো আজকের মতন টাটা।